প্রথমবারের মতো আয়োজিত ভূত এলিয়েন সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিতে সকলকে স্বাগতম কমান্ডার দয়া করে গোপনীয় মোডে অবতরণ করুন ধাক্কামারা গ্রামের পাশে বিশাল বড় একটা বনে থাকতো এক মেছো ভূত যারা তার সেই বাঁশবন দিয়ে যেত তাদেরকে সে ভয় দেখাতো কিন্তু আসলে সেই মেছভূত ছিল এলিয়েনদের খবরি যে গত পাঁচশো বছর ধরে এলিয়েনদের জন্য কাজ করছিল হে মহাকাশ কন্ট্রোল এজেন্ট এম ফাইভ হান্ড্রেড রিপোর্টিং ফ্রম পৃথিবীর সবচেয়ে রহস্যময় বাসবন আজ আমার মিশনের পাঁচশো বছর পূর্ণ হলো এই পাঁচশো বছরে মানুষগুলো কত বদলেছে আগে ধুতি পরতো এখন জিন্স পরে আগে ঘোড়ায় চড়তো এখন মোটর সাইকেলে শুধু আমি সেই একই বছরে একটা চুল পাকিনি। হ্যাঁ বাপরে বাপ এরা এখনই এসে গেল আমি তো এখনো আমার লাস্ট রিপোর্ট ফাইনালই করিনি আরে শাহিন জামাল ও ওইদিকে দেখ ও ওই ওই মেছো ভূতের বাঁশবনে ইউএফও নামছে হ্যাঁ তোর মাথা খারাপ মেছো ভূত আর ইউএফও একসাথে কুইক কুইক টিকটক লাইভ করি ভাইরাল হয়ে যাবে ওরে বাবা এখনই লাইভ স্ট্রিমিং শুরু হবে কমান্ডার দয়া করে গোপনীয় মোডে অবতরণ করুন আর্টস অক্সিজেন এজেন্ট এম ফাইভ হান্ড্রেড মিশন সাকসেসফুল আচ্ছা এই বাসবনে কি অসহ্য অ্যালার্জি হুম স্যার এই এজেন্টকে আমরা বলেছিলাম নর্থ অ্যামেরিকাতে থাকতে কিন্তু ও বাংলাদেশের বাসবন পছন্দ করল। কি কী বলুন এখানকার ইলিশ মাছ পান আর নতুন বউ ভয় পাবো মজাই আলাদা ফ্যাসিনেটিং তোমার রিপোর্ট অনুযায়ী এই মানুষগুলো এখনো আদিম টিকটক করে রিলস বানায় আর সারা দিন মুড়ি চানাচুর খায় দেখুন স্যার ওই আদিম কথাটা বাদ দিন এরা এখন অনেক অ্যাডভান্স দেখেননি ওই ছেলেটা কিভাবে লাইভ স্ট্রিমিং করছে এজেন্ট এম500 তোমার 500 বছরের মিশন শেষ এখন অপারেশন আর্থ টেকওভার শুরু ফার্স্ট টার্গেট এই বাসবন হ্যাঁ ইকুভর দখল হাই হাই আমার মাছের দোকানদার আব্বাস মিয়া পানের দোকানি রহিমের মা আর যারা রোজ আমাকে দেখে ভয় পেয়ে দৌড়ায় এদের কি হবে এই মানুষগুলোকে তো আমি চিনি এদের ভয় দেখিয়ে মজা পাই কিন্তু ওদের কষ্ট দিতে পারবো না কাল থেকে আমরা অপারেশন শুরু করব তোমার সাহায্য লাগবে এজেন্ট এম500 কি সর্বনেশে কথা শুনেছ তোমরা কাল রাতে নাকি বনে ইউএফও নেমেছে শুধু ইউএফও না ভাই এলিয়েনও নাকি তবে আমাদের মেছভূতের সাথে কি করে দোস্তি সেটাই তো বুঝতে পারি না আমি তো একজন এলিয়েন পাঁচশো বছর ধরে এদের ভয় দেখাচ্ছি আবার এদের জন্যই মায়া হয়

আহা হা হা প্রথমে এই বাঁশবন দখল করব তারপর আমার হিসাব অনুযায়ী এখানে একটা মহাকাশ স্টেশন বানালে কিন্তু স্যার এই বাঁশবনে তো কত প্রজাতির প্রাণী আছে তাছাড়া এখানে প্রতি বৃহস্পতিবার নতুন বউয়ের ভূত দেখা যায় নতুন বউয়ের ভূত সে আবার কে ও সে এক মজার গল্প তিন মাস আগে বিয়ে হয়েছে এখনো শাড়ির আচল টেনে ফোকাস এজেন্ট এম ফাইভ হান্ড্রেড মিশনে ফোকাস ওগো শুনছো আজকে রাতে নাকি বাসবনে অনেক বড় অনুষ্ঠান হবে আমরা সবাই মিলে যাব এ কি মানুষগুলো আসছে কমান্ডার আজকে রাতে কিছু করা ঠিক হবে না এজেন্ট এম ফাইভ হান্ড্রেড তুমি কি ভুলে গেছো তুমি কে তুমি একজন ইন্টার গ্যালেকটিক স্পাই হ্যাঁ স্যার কিন্তু আমি একজন বাঙালি ভূত এবং আমি জানি আমাকে কি করতে হবে পাঁচশো বছরে যা শিখেছি আজ তার পরীক্ষা এখন সময় এসেছে বাঙালি ভূতের বুদ্ধি দেখানোর সব রেডি আজ রাতেই অপারেশন শুরু স্যার একটা সাজেশন আছে হ্যাঁ আবার চা খাওয়ার কথা বলবে নাকি না স্যার আমি বলছিলাম আপনারা জানেন আমাদের বাংলাদেশের ভূতেরা কত পাওয়ারফুল ভূত তুমি তো নিজেও একটা ভূতের ছদ্মবেশে ধরে আছো ঠিক তাই এবং আমি জানি এখানে আরও অনেক ভূত আছে যদি তাদের সাথে বন্ধুত্ব করতে পারি তাহলে তারা আমাদের এই অপারেশন সাহায্য করতে পারে দেখুন এই ভূত ও আর এই হলো বেতাল গাছে উল্টো হয়ে থাকে আর এই দেখুন এটা হচ্ছে খিচুড়ি ভূত সারাদিন রান্না করে ফ্যাসিনেটিং তাদের সাথে যোগাযোগ করতে পারবে অবশ্যই তবে আমাদের একটা পার্টি দিতে হবে হ্যাঁ পার্টি হ্যাঁ বাংলাদেশের ভূত প্রেত ও বহিরাগত এলিয়েন সম্মেলন খাবার দাবার গান বাজনা হুম মন্দ হয় না লোকাল সাপোর্ট পেলে আক্রমণ সহজ হবে ঠিক ধরেছেন আমি এখনই যোগাযোগ শুরু করছি শোনো সব ভূত ভাই বোন আমাদের প্রিয় বাসবন বিপদে এলিয়েনরা দখল করতে চায় হায়রে এই বাসবনে আমার কত স্মৃতি এখানে বসেই তো আমার প্রথম ভূত হওয়ার ট্রেনিং শুরু হয়েছিল চিন্তা করো না বোন আমি এখনো মনে করতে পারি কীভাবে তোমাকে প্রথম উল্টো হয়ে ঝুলতে শিখিয়েছিলাম ক্র ক্র আমিও আছি আমার ডানায় পাওয়ার আছে গাণিতিক গণনা অনুযায়ী আমাদের সংখ্যা পঁচিশজন আর এলিয়েন মাত্র তিনজন আমরাও আছি আমরা আছি আমরা ছোটো হলেও দানা দিতে পারি আমার কাছে আছে প্যারালাইজিং পারফিউম এক ফোঁটা এলিয়েন জুমে একদম অজ্ঞান হয়ে যাবে গ্রে এখন শোনো আমার প্ল্যান আমরা এমন একটা পার্টি করব যে এলিয়েনরা ভাববেও না এটা একটা ট্র্যাপ প্রথমবারের মতো আয়োজিত ভূত এলিয়েন সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিতে সকলকে স্বাগতম এত আয়োজন এজেন্ট এম ফাইভ হান্ড্রেড তুমি সত্যিই ট্যালেন্টেড কিন্তু এত ভূত এলো কোথা থেকে সময় দেখুন প্রফেশনালদের মতন কিরকম ভাবে হাওয়ায় উঠতে লাগে ফ্যাসিনেটিং এরা গুরুত্বকর্ষণ শক্তিকে ইগনোর করে কিভাবে আমাদের ভিন অতিথিদের জন্য বিশেষ খাবার ঘোস্ট পেপার বিরিয়ানি অতিরিক্ত ভিনগ্রহী মশলার সাথে এই নিন এই নিন বাবু খান হট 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 ওয়াটার নিড ওয়াটার ওয়াটার না স্পেশাল কুলিং পারফিউম নিন এ কি হচ্ছে আ আ আ আ টার্গেট নিউ ফর মরিচের চ্যালেঞ্জে এলিয়েন মামাদের অবস্থা দেখুন খবরদার এলিয়েন ভাইরা আমাকে বাস বনে আইছে দেখেন কি হয়েছে তারপর এলিয়েন মামারা কাঁচা মরিচ খেয়ে আগুন দেখেন পুরো ভিডিও পরের পাঠ আসতেছে স্টেটিউন সব ঠিক মতো হচ্ছে এখন শেষ ধাক্কা এলিয়েন এলিয়েন আইলো দেশে বসে বনে ঢুইক্কা বসে ভূতের পালায় কইরা শেষে হইলো দশা খারাপ রে স্পেসশিপ চলে না চলে না চলে না রে স্পেসশিপ চলে না এইবার বুঝুক বাঙালি ভূতের সঙ্গে কি যেন খেয়েছিলাম কাল স্যার আমাদের ইয়ফোন সব সিস্টেম হ্যাক করা হয়েছে আর আমাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে এলিয়েন ভার্সেস ভূত ঘোস্ট পেপার চ্যালেঞ্জ গুড মর্নিং কমান্ডার কেমন লাগলো আমাদের বাঙালিদের আতিথেয়তা এজেন্ট এম ফাইভ তুমি আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করলে না কমান্ডার আমি আমার আসল পরিচয় খুঁজে পেলাম আমি শুধু এজেন্ট ফাইভ নই আমি একজন বাঙালি ভূত আর আমাদের বাসবন আমাদের প্রাণ ঠিক আছে আমরা হার মানছি তোমরা বাঙালি ভূতেরা সত্যি অসাধারণ আর সেই গোস পেপার আমরা এখনো জ্বলছি আর এক প্লেট দেবো নাকি নো নো প্লিজ নো চাঁদের বুড়ি চাঁদের উপর বসে বসে চরকায় সুতো কাটছিল হঠাৎ সে দেখল আকাশ থেকে একটা আলোর রেখা চাঁদের উপরেই নেমে আসছে এটা আবার কি এলো রে চাঁদের ভালো করে তাকিয়ে দেখে সেটা আর কিছু না ভারত থেকে পাঠানো চন্দ্রযান চাঁদের বুড়ি সঙ্গে সঙ্গে হাত পাড়ল ওরে ওরে স্কন্ধকাটা তোরা কে পাচ্ছিস এদিকে আয় তাড়াতাড়ি ওরা তাড়াতাড়ি চাঁদের বুড়ির কাছে চলে আসে কয়েকটা কঙ্কালও সঙ্গে এসেছে ওরা আকাশ থেকে একটা আলোর বিন্দু চাঁদের দিকে ধেয়ে আসতে দেখেই ভয়ে চেঁচামেচি ও লাফালাফি করতে থাকে ও বুড়ি গো ওটা কি গো আমরা সবাই মরতে বসেছি গো ও তোরা তো কবেই মরে ভূত হয়েছিস এখন আবার কি মরবি জিনিসটা আস্তে আস্তে চাঁদের বুকে নেমে আসে ওটা কি জিনিস গো বুড়িমা তোরা কোনো খবর রাখিস না যে দেখছি ওটা হলো বিক্রম ল্যান্ডার ভারত থেকে চাঁদে পাঠিয়েছে গবেষণা করতে ভারত থেকে আহা আজ তো আজ তো আমাদের গর্বের দিন গো মরার আগে তো আমরা ওই দেশেই থাকতুম গো কি যে বলি দুঃখের কথা পৃথিবীতে এখন গিজ গিজ করছে মানুষ তাই তো মনের দুঃখে চাঁদে থাকতে আসা তোদের দেশের গর্বের জিনিস কিন্তু তোরা সামলে রাখিস এই চাঁদের এলিয়েন গুলো যেন ওটার কোনো ক্ষতি করতে না পারে আরে না না তুমি কোনো চিন্তা করো না বুড়ি মা আরে আমরা আছি তো ওই এলিয়েনদের এই যন্ত্রটার কোনো ক্ষতি করতে দেব না ওটাকে রক্ষা করার দায়িত্ব এই আমাদের এদিকে চাঁদের ওপরে গোপন গুহাগুলোর ভেতরে চাঁদে থাকা এলিয়েনরা টেবিলের চারিপাশে গোল হয়ে বসেছে সামনে বড় কম্পিউটার স্ক্রিনে দেখা যাচ্ছে বিক্রম ল্যান্ডার থেকে রোভার প্রজ্ঞান বেরিয়ে এসে চাঁদের বুকে চলে বেড়াচ্ছে এই চাঁদটা পৃথিবী থেকে এসেছে চাঁদের জল খুঁজতে কেন পৃথিবীতে জল নেই নাকি আছে আছে তাও ওদের চাঁদের জল চাই তাহলে আমরা কি খাবো সত্যিই তো এটা মানা যায় না আমাদের কিছু একটা করতেই হবে ভুলু তুমি যাও দু চারজনকে নিয়ে দেখো কোনোভাবে যন্ত্রটা নষ্ট করা যায় কি না হ্যাঁ ওদের কিছুতেই চাঁদের বুকে ঘাঁটি ঘাঁটতে দেওয়া যাবে না এলিয়েনদের ঘাঁটি থেকে চারটে এলিয়েন বাইরে বেরিয়ে আসে এদিকে মামদো আর স্কন্ধ কাটা তাদের দিকে নজর রাখছিল এলিয়েনরা সামনে এগিয়ে যেতেই ওরা তাদের পিছু নেয় এই ওরা কোথায় যাচ্ছে বলতো নির্ঘাত বিক্রমের কাছেই যাচ্ছে খবর পেয়ে গেছে বলে মনে হয় ঠিক তাই হয় এলিয়েনরা খানিকটা গিয়ে একটা পাথরের আড়াল থেকে বিক্রম ল্যান্ডারকে দেখতে থাকে ওটার ভেতরে কি মানুষ আছে সেটাই তো বলতে পারছি না যদি মানুষ থাকে মানুষ থাকুক না থাকুক আমাদের কাজ ওটাকে নষ্ট করে ফেলা ঠিক ঠিক ওরা যেন কোনোভাবেই জলের বা আমাদের খোঁজ না পায় ওরা সবাই মিলে বিক্রম ল্যান্ডারকে ঘিরে ফেলে চল সবাই পাথর চুড়ে মেনে ভেঙে ফেলি এটাকে ওরে মামদো ওরা যে পাথর ছুঁড়ে জানটাকে ভেঙে ফেলবে বলছে ভাঙলেই হলো দাঁড়া দেখাচ্ছি ওদের মজা চল আমরাই ওদের পাথর ছুঁড়ে মারি এই যে

দেখ কেমন মজা দেখালাম বেজায় ভয় পেয়েছে রে মামদো এলিয়েনরাও ভূতের ভয় পায় এদিকে এলিয়েনরা ভূতের হাতে মার খেয়ে নিজেদের গোপন আস্তানায় ফিরে গেল সেখানে বড় স্ক্রিনে ল্যান্ডারের ছবি দেখানো হচ্ছে সে একটা খাদের কাছাকাছি পৌঁছে গেছে যেখানে টলমল করছে জল হেড এলিয়েন বলল

আমাদের এরম অবস্থা হলো ভাবে আর বলবেন না ওই যে যন্ত্রটাকে পাথর ছুঁড়ে মারতে গেছি দেখি আমাদেরই কে যেন পাথর ছুঁড়ে মারছে সব ওই ভূতগুলোর কীর্তি ওরা পৃথিবীর লোক ছিল কিনা আগে তাই আমাদের ঢিল ছুঁড়ে মারছে আচ্ছা ওদের এত বড় সাহস ওই জানটাকে আমরা ধ্বংস করবই দেখি

মামদো সেখানে ছুটতে ছুটতে আসে মামদো হাপাতে হাপাতে বলে চলো সবাই ওই এলিয়েন গুলো বিক্রমের উপর হামলা করতে যাচ্ছে সে কি এটা তো হতে দেওয়া যায় না তোমরা চলো যাদের যত ভূত ছিল সবাই মিলে এগিয়ে যায় মামদোস স্কন্ধকাটা পেতনি শাকচুন্নি সকলে ব্রহ্মদৈত্যি সবার আগে ওরা গিয়ে দেখে উল্টো দিকে এলিয়েনরা ততক্ষণে পৌঁছে গেছে বিক্রম ল্যান্ডার মাঝখানে দাঁড়িয়ে চলো আগের মতো ওই ওদের পাথর ছুড়ে মেরে তাড়িয়ে দি না না দাদাও আমরা এদিক থেকে পাথর ছুড়লে মাঝখানে ওই জানটার গায়েও লাগবে ওটার ক্ষতি হবে তাহলে এখন কি করা যায় আমার মাথায় একটা বুদ্ধি এসেছে শোনো আমরা ওদের ঘাড়ে চেপে ওদের মেরে দাঁড়িয়ে ছাড়ব চলো সবাই সব ভূতেরা হিহি করে হাসতে হাসতে উড়ে গিয়ে এলিয়েনদের পিছনে গিয়ে ওদের টিকি ধরে টানতে থাকে এবং কুতু দিতে থাকে এলিয়েনরা তো এইসব কাণ্ড কারখানা দেখে ভেবা খেয়ে যায় ¡Ja, ja, ja, ja! ¡Ja, ja, ja, ja! ¡Ja, ja, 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 এলিয়েনরা ভূতেদের লক্ষ্য করে এলো পাথারি গুলি চালাতে থাকে কিন্তু ভূতেদের তো শরীর নেই ওদের দেহ ভেদ করে সবগুলি বেরিয়ে যায় ভূতেরা হিহি করে হাসতে থাকে এদিকে এলিয়েনদের ছোড়া গুলি উল্টে এলিয়েনদের গায়েই লাগতে থাকে এলিয়েন এর দল আমাদের আমাদের ভারতের গর্ব বিক্রম ল্যান্ডার কে ধ্বংস করতে এসেছিলি দিলাম তো কেমন হ্যাঁ তাহলে ভূত বন্ধুরা সবাই একসাথে জোরে বলো ভারত মাতার জয় ভারত মাতার চাঁদের বুড়ি চরকা কাটতে কাটতে দেখে এলিয়েনের দল হেঁটে চলেছে কারোর হাতে ক্রাচ কারোর মাথায় ব্যান্ডেজ সবার হাতেই ট্রলি এবং ব্যাগ অনেক করতে যাব না চাচা আপন প্রাণ বাঁচা আমরা এই এলাকা ছেড়ে চলে যাচ্ছি